যে সকল স্বপ্নবাজ মানুষ এবং প্রাণপ্রিয় শিক্ষার্থীরা এই ভিডিওতে ক্লিক করছো, তোমাদের প্রত্যেককে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আজকের ক্লাসটা অবশ্য আমাদের একটা মাস্টার ক্লাস হতে চলেছে। এই ক্লাসে আমরা শিখব transformation of sentence. Transformation of sentence করতে গেলে আমাদের মূলত টিচাররা 20 থেকে 50টা রুলস করায়, যা আমাদের জন্য খুবই এক্সট্রা বার্ডেন হয়ে যায়। তো এই 20 থেকে 50টা রুলস দেখলেই আমাদের আসলে মন চায় যে ক্লাসটা না করি বা এটা স্কিপ করি। তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের একদম 10 মার্কের একটা নিশ্চয়তা আসলে বের করার চেষ্টা করব। তো আসো ক্লাসটা শুরু করি। তোমরা আগেই দেখতে পাচ্ছ আমরা অ্যাফার্মেটিভ টু নেগেটিভ লিখে রাখছি। আমাদের ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের মধ্যে অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ, নেগেটিভ থেকে অ্যাফার্মেটিভ, অ্যাফার্মেটিভ থেকে এক্সক্লেমেটরি এবং সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড, এছাড়া ডিগ্রিজ, এই বিষয়গুলো আসলে আছে। তো অ্যাফার্মেটিভ সেন্টেন্স ভেঙে বলো তোমাদের জন্য আর কিছু নাই, কারণ তোমরা ক্লাস 6 থেকে এটা করে আসছো। তো প্রথমেই আমরা একটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স দেখি। যে রুলসগুলা আমাদের মূলত পরীক্ষাতে আসবে সেগুলাই আমরা করার চেষ্টা করব। আমাদের প্রশ্নে আসলে এভাবে দেওয়া থাকবে যে he must do the work, তখন পাশে আমাদের লেখা থাকবে যে নেগেটিভ করো। আমরা দেখেই বুঝতে পারছি যে এটা একটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স। কিভাবে বুঝছি? যে সেন্টেন্সের মধ্যে নট নাই বা নেগেটিভ কোনো কথা বোঝানো হয় নাই। তো নেগেটিভ করতে গেলে আমাদের এই যে মাস্ট, মাস্টের পরিবর্তে আমাদের লিখতে হবে can not but. তাহলে তোমরা দেখতে পাচ্ছ জাস্ট মাস্টের পরিবর্তে আমি লিখছি can not but. এই can not বাটটা যদি তোমরা বসাও তাহলে এটা নেগেটিভ হয়ে যাবে। ঠিক উল্টা ভাবে যদি তোমাদের এই সেন্টেন্সটা থাকতো যে he can not but do the work, তাহলে তোমরা he must do the work করে অ্যাফার্মেটিভ করতে পারতে। আর একটা প্রয়োজনীয় রুলস তোমাদের দেখাবো। Only Allah can help us, এটা তোমাদের নেগেটিভ করতে হবে। অনলি যুক্ত কোনো অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে নেগেটিভ করতে হলে তোমরা অনলি এর পরিবর্তে নান বাট এটা বসাই দিলেই হবে। বাকি তোমাদের যা আছে আল্লাহ can help us.
এই যে দুইটা রুলস তোমাদের ক্লাস 9 10-এ আসলে অ্যাফার্মেটিভ নেগেটিভ একটু কমই আসে, তারপর যে একটা দুইটা আসে সে একটা দুইটার মধ্যে মাস্টের নিয়ম এবং অনলি এর নিয়ম, এই নিয়মটা খুব বেশি চলে আসে। অনলির অবশ্য নিয়ম দুইটা, কিন্তু ব্যক্তিবাচক থাকলে আমাদের নান বাট করতে হয়, বস্তুবাচক থাকলে আমাদের নাথিং বাট করতে হয়। তো ব্যক্তিবাচকের তাই আমাদের আসলে বেশি আসবে। আমরা অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করার দুইটা রুলস শিখলাম, আশা করি তোমরা এটা বুঝছো। এখন নেগেটিভ টু অ্যাফার্মেটিভ, এখানে দেখো এইটার যে পরীক্ষাতে যেগুলো আসে তার মধ্যে দুইটা আমরা আসলে করে ফেলছি। এখন নেগেটিভ থেকে অ্যাফার্মেটিভ তোমরা জাস্ট উল্টা করলেই তোমাদের হয়ে যাচ্ছে। এখন অ্যাফার্মেটিভ থেকে এক্সক্লেমেটরি আমরা একটু চেষ্টা করি যে দেখি পারিনি। She is a very beautiful girl, exclamatory করতে হবে। এক্সক্লেমেটরির আসলে 9 10-এ দুইটা রুলসই তোমাদের বেশি আসে। এ ভেরি যদি থাকে তাহলে এ ভেরি এর পরিবর্তে তুমি লিখবা অট এ। এ ভেরির পরবর্তীতে আমাদের যে অ্যাডজেক্টিভ দিয়ে শুরু হয়েছে সেই অ্যাডজেক্টিভটা আমরা বসাবো। তাহলে what a beautiful girl she is. Exclamatory করার পর অবশ্যই আমাদের চিহ্নটা দিতে হবে। ওকে, আরেকটা রুলস তোমাদের খুব বেশি আসে এক্সক্লেমেটরির, he is very beautiful. He is very beautiful কে তোমার এক্সক্লেমেটরি করতে হলে এখন দেখো আগের রুলসটাই আমাদের এ ভেরি ছিল, আমরা করছি অট এ, শেষের অংশ লিখছি, এরপর প্রথম অংশ দিয়ে আমরা এক্সক্লেমেটরি চিহ্ন দিয়ে দিচ্ছি। চিহ্নটা অবশ্যই দিতে হবে, হ্যাঁ, চিহ্নের দিকে খেয়াল রাখবা। She is very beautiful, এটা যখন এক্সক্লেমেটরি করব ভেরি এর পরিবর্তে আমি লিখব how. A very এর জন্য অট এ, যখন how very থাকবে তখন আমরা লিখব হাউ। তো how beautiful she is. Okay, এখন তোমরা দেখো এদিক দিয়ে নেগেটিভের দুইটা রুলস দেখছো এবং এক্সক্লেমেটরি দুইটা রুলস দেখছো। তো তোমাদের বোঝার সুবিধার্থে আরো একবার বলি যে যদি কোনো অ্যাফার্মেটিভ সেন্টেন্সের মাস্ট থাকে তখন তোমাদের নেগেটিভ করতে হলে can not but বসাতে হবে। জাস্ট যেখানে মাস্ট আছে তার পরিবর্তে তুমি লিখবা can not but. এরপর আছে only Allah can help us, negative. তো নেগেটিভ করতে হলে অনলি এর পরিবর্তে তুমি লিখবা none but Allah can help us. She is a very beautiful girl. তো এ ভেরি থাকলে আমরা লিখবো what a beautiful girl she is. Exclamatory চিহ্নটা অবশ্যই দিতে হবে। She is very beautiful, তো ভেরি এর পরিবর্তে আমরা দিব how, how beautiful she is.
তোমাদের পরীক্ষাতে এখানে 10 মার্কসের একটা ব্যাপার থাকবে। তো 10 মার্কের মধ্যে তোমার তো 10টা sentence আসবে, তাই না? তো 10টা সেন্টেন্সের জন্য তোমাদের টিচাররা আসলে অনেকগুলো রুলস দিয়ে ফেলে, যার জন্য আমাদের আসলে পড়তে গেলে এবং বুঝতে গেলে আগে থেকেই বোরিং লাগে যে এতগুলা রুলস করা খুব কঠিন। তো তোমাদের যে রুলসগুলো পরীক্ষাতে মাস্ট আসবে সেই রুলগুলা দিয়ে আসলে ক্লাসটা সাজানো, ঠিক আছে? তাহলে আমরা অ্যাফার্মেটিভ টু এক্সক্লেমেটরিও দেখে ফেলছি। এখন আমরা একটু সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড দেখব। সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড করতে হলে আমাদের সিম্পল আসলে কি, কমপ্লেক্স কি, কম্পাউন্ড কি, এটা একটু বুঝতে হবে। সিম্পল sentence হচ্ছে যে সেন্টেন্সের একটা মাত্র সাবজেক্ট এবং একটা মাত্র ভার্ব থাকে। ভার্বটাকে অবশ্য ফাইনাইট ভার্ব বলা হয়, কারণ সাবজেক্টের কাছাকাছি ভার্বটাই হলো ফাইনাইট ভার্ব। তো যদি আমরা একটা উদাহরণ দেই তাহলে বুঝতে পারবো। বাংলাতে তোমরা সিম্পল সেন্টেন্সের বাংলা হচ্ছে সরল বাক্য। এখানে সে স্কুলে যায়, she goes to school, বা I know the honest man, এগুলো সবই সিম্পল sentence। এর গঠন থাকবে সাবজেক্ট প্লাস ভার্ব বা একটা ফাইনাইট ভার্ব থাকবে। একটা সাবজেক্ট একটা ভার্ব হলে সেটা সিম্পল sentence। কমপ্লেক্স সেন্টেন্সের ক্ষেত্রে তোমাদের বাংলাতে যদি বলা হয় প্রথমে একটা ফাইনাইট, প্রথমে কমপ্লেক্স সেন্টেন্সের ক্ষেত্রে তোমাদের আসলে দুইটা সাবজেক্ট এবং দুইটা ভার্ব থাকবে, এবং কম্পাউন্ড সেন্টেন্সের ক্ষেত্রে সেন্টেন্সের দুইটা সেন্টেন্স এবং দুইটা ভার্বই থাকবে, কিন্তু মাঝে তোমাদের কিছু কনজাংশন থাকবে, অ্যান্ড, অর, বাট। আশা করি তোমরা সেন্টেন্সগুলো আসলে চিনবা, simple, complex, compound. Simple sentence আমরা সচরাচর যে কথাগুলো আসলে বলি, একটা সাবজেক্ট থাকে একটা ভার্ব থাকে, এমন সেন্টেন্সকে বলা হয় সিম্পল sentence। কমপ্লেক্স সেন্টেন্সের ক্ষেত্রে আমাদের দুইটা সাবজেক্ট দুইটা ভার্ব থাকবে, এবং কম্পাউন্ড সেন্টেন্সের দুইটা সাবজেক্ট দুইটা ভার্ব এবং দুইটা সেন্টেন্সই আসলে থাকবে, মাঝে আমাদের থাকবে অ্যান্ড অর বাট। তো আমরা যদি পরীক্ষায় আসার মতো কিছু sentence দেখি তাহলে এমন কিছু sentence আমাদের আসবে যে he reads well to shine in life. আশা করি তোমরা বুঝতে পারছো কোন sentence লেখা হয়েছে। এটা একটা সিম্পল sentence। কিভাবে বুঝলাম সিম্পল sentence? একটা সাবজেক্ট আছে এবং একটা ভার্ব আছে। তো একটা সাবজেক্ট একটা ভার্ব থাকলে কিছুক্ষণ আগে আমরা দেখছি এটা একটা সিম্পল sentence। সিম্পল সেন্টেন্সকে আমাদের কমপ্লেক্স করতে হবে। টু যুক্ত সিম্পল sentence পরীক্ষাতে প্রতিবারই আসে, তার জন্য তোমাদের একটু বেশি কেয়ারফুল হয়ে এই জিনিসটা দেখতে হবে যে টু থাকলে আমরা টু এর পরিবর্তে লিখবো so that. He reads well so that he can, he reads well so that he can shine in life. দেখো এখানে কাজটা করছি কি, যে he reads well, প্রথমত যা ছিল আমরা সেটাই লিখছি, টু এর পরিবর্তে আমি লিখছি সো that, এরপর সাবজেক্ট কে আনছি, যদি প্রেজেন্ট টেন্স থাকে তাহলে ক্যান আনবো, আর যদি পাস্ট টেন্স থাকে তাহলে কুড নিয়ে আসবো। তো he reads well so that he can shine in life হলো কমপ্লেক্স। এটাকে যদি আমি কম্পাউন্ড সেন্টেন্সে পরিণত করি তাহলে হবে he reads well and he can shine in life. দেখে বুঝতেই পারছো কমপ্লেক্স sentence সব থেকে সোজা। যতগুলা সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড করবা, কম্পাউন্ড করার সময় তোমার আসলে মজাই লাগবে, কারণ কম্পাউন্ড সেন্টেন্সে দেখো কমপ্লেক্সে আমি যা করছিলাম সো that এর পরিবর্তে আমি শুধু এন্ড ইউজ করছি। সো দ্যাটটা উঠাবো, এন্ড ব্যবহার করব, বাম পাশে যা ছিল ডান পাশে যা ছিল দুইটাতে আমি সেম জিনিস বসাবো, তাহলে কম্পাউন্ড হয়ে যাবে। তো টু যুক্ত সিম্পল সেন্টেন্সকে কম্পাউন্ড করতে গেলে মাঝে এন্ড যুক্ত করব এবং দুই পাশে যা ছিল সেটাই বসাবো। আর যদি কমপ্লেক্স করতে হয় তাহলে সো that, two এর পরিবর্তে সো that, সাবজেক্টকে নিয়ে আসবো, ক্যান বা কুড যুক্ত করব। যদি পাস্ট টেন্স হয় could, present tense হলে ক্যান. আর একটা sentence আমরা দেখি, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, হ্যাঁ পরীক্ষাতে বারবারই এটা এসে থাকে যে though he is poor he is honest. এটা কি আসলে সিম্পল sentence? অবভিয়াসলি না, এটা একটা কমপ্লেক্স sentence। এখন বুঝলাম কিভাবে এটা কমপ্লেক্স, দুইটা সাবজেক্ট দুইটা ভার্ব আছে, হি হি দুইটা সাবজেক্ট এবং এখানে কিন্তু দুইটা ভার্ব আছে, is is. আরো একটা বিষয় দেখে তুমি চিনতে পারবে যে এটা কমপ্লেক্স sentence। চেনার নিয়মটাই হচ্ছে মাঝে দেখো কমা আছে এবং একটা সাপেক্ষ সর্বনাম থাকে। বাংলাতে যদি আমরা বলি তাহলে দো অলদো, যখন তখন, যদিও তবুও, এগুলোকে বলা হয় জটিল বা কমপ্লেক্স। তো এখানে দো অলদো থাকলে আমাদের আসলে সিম্পল করতে হলে এটাকে আমরা করব সিম্পল প্লাস কম্পাউন্ড। সিম্পল করতে হলে দো এর পরিবর্তে জাস্ট নিয়ে আসবো ইন স্পাইট অফ। সাবজেক্ট হচ্ছে হি, হি এর পসেসিভ ফর্ম হচ্ছে his, is একটা বি ভার্ব, তো বি ভার্ব থাকলে বিটা আমি লিখবো, বি ভার্বের জন্য আসবে বিং। জাস্ট এইটুকু কাজ তোমার করতে হবে যে দো থাকলে ইন স্পাইট অফ হি এর পসেসিভ ফর্মটা বসাবো his, R is হচ্ছে বি ভার্ব, বি ভার্বের সাথে আইএনজি যোগ করব। তো in spite of his being poor he is honest. এটা হলো সিম্পল sentence. এটাকে যদি আমি কমপ্লেক্স করতে যাই, তুমি অবশ্যই বুঝতে পারছো যে সাপেক্ষ সর্বনাম থাকবে না, দো অলদো থাকবে না, তাহলে কি হবে? সাবজেক্ট ভার্ব অবজেক্ট থাকবে, মাঝে আমি অ্যান্ড অর বাট তিনটা যে কোনো একটা বসাবো। এখানে যেটা আমরা করছিলাম সেখানে আমাদের অ্যান্ড ছিল, কিন্তু দো অলদো থাকলে দো তো আমি উঠাবো, he is poor but honest. সহজ না? শুধু দো অলদো থাকলেই তোমরা বাট ইউজ করবা কম্পাউন্ড করার সময়, অন্য সব ক্ষেত্রেই ম্যাক্সিমাম ক্ষেত্রেই তোমাদের অ্যান্ড ব্যবহৃত হয়। তো আমি আশা করি কম্পাউন্ড sentence আসলে তোমাদের আলাদা করে শেখার কোনো প্রয়োজন নাই। কম্পাউন্ড sentence তোমরা মাঝে দুইটা সেন্টেন্সের মাঝে অ্যান্ড যুক্ত করলেই কম্পাউন্ড করতে পারবা। শুধু খেয়াল রাখবা দো অলদো যুক্ত কোনো সেন্টেন্সকে কম্পাউন্ড করতে হলে মাঝে আমাদের বাট বসাতে হবে। আমরা সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডের আরো বেশ কিছু রুল করব। তো আমাদের আসলে সময়ের স্বল্পতার কারণে ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, সময়ের স্বল্পতার কারণে আজকে এই পর্যন্তই শেষ করতে হবে। শেষ করার আগে তোমাদের প্রতিদিন আমি চাই যে তোমাদের নতুন করে কোনো একটা মোটিভেশনাল কোনো একটা কিছু বলতে, যার দ্বারা তোমরা পড়াশোনার পাশাপাশি নিজের ক্যারিয়ার কেউ অনেক বেশি গোছাতে পারবে। তো একটা কথা আছে, আমার পছন্দের একটা উক্তি দিয়ে আজকে শেষ করব। আমার পছন্দের উক্তিটা হচ্ছে, if you ever find that you are the most talented person in the room, you need to find another room. অর্থ কি কেউ বুঝছো? অর্থটা হচ্ছে, যদি তুমি মনে করো এই রুমের মধ্যে তুমি সবচেয়ে জ্ঞানী, তাহলে এই রুমটা তোমার জন্য না, পাশের রুমটা তোমার। তার মানে কষ্ট হচ্ছে না, অনেক কঠিন একটা কথা বলে ফেলছি। সহজ হচ্ছে যদি তুমি কোনো বন্ধু নির্বাচন করো, এবং আমাদের সবারই প্রায় বন্ধু আছে, ফ্রেন্ড সার্কেল আছে, এই ফ্রেন্ড সার্কেলের মধ্যে তুমি যদি দেখো তুমি সবচেয়ে বেশি বেশি স্মার্ট, তুমি সব থেকে পড়ালেখা ভালো করো, এমনকি তোমার গেট আপ তাদের থেকে অনেক ভালো, তাহলে তোমার সেই বন্ধু বান্ধব ত্যাগ করে তুমি তার সবার কাছ থেকে, ওদের কাছ থেকেও তুমি একটু বেশি জানো, তাহলে সেই ফ্রেন্ড সার্কেল ত্যাগ করে তোমার অন্য কোনো ফ্রেন্ড গোছানো উচিত। তাহলেই তোমার লাইফ অনেক সুন্দর হবে এবং তোমার জীবনকে আসলে ওইভাবে গোছাতে পারবে। তো আমরা যেটুকু পড়লাম, আশা করি তুমি খাতা কলমে লিখছো এবং বাসায় এগুলো খুব বেশি বেশি প্র্যাকটিস করবে। তো তোমাদের জন্য শুভকামনা থাকলো। আজকের ক্লাস এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।